Experience every moment through our voice. গল্পে খুঁজে পাবে ভালোবাসার স্পর্শ।
চাঁদনি তাড়া দিয়ে বলল।
আরে মন্টু কাকা, তাড়াতাড়ি করো, রাতে গিয়ে উপস্থিত হবা নাকি?
মন্টু পারফিউম দিতে দিতে বলল।
এই হয়ে গেছে।
তাড়াতাড়ি চলো।
আবারও তাড়া দিল চাঁদনি। মন্টু নিজেকে আর একবারও আয়নায় দেখে নিয়ে বলল।
হ্যাঁ চল।
সবাই বের হলো ঘর থেকে। অটোতে ওঠার আগে মন্টু সাব্বিরকে ভালো করে বুঝিয়ে বলল।
শোন, ভালো করে ভিতর থেকে দরজা দিয়ে রাখবি। তোর তো আবার কোনো হুঁশ খেয়াল থাকে না, দেখা যাবে ঘুমিয়ে থাকবি আর এদিক দিয়ে ঘরে চোর উঠে সব নিয়ে যাবে। ভালো করে দরজা দিয়ে রাখিস, আমরা না আসা পর্যন্ত কেউ দরজা ধাক্কালেও খুলবি না। যত জরুরি কাজে আসুক না কেন, ঠিক আছে, বুঝেছিস?
সাব্বির বাধ্য শিশুর মতো মাথা নাড়িয়ে সম্মতি জানালো। সাব্বিরকে সবকিছু বুঝিয়ে দিয়ে অটোতে উঠল মন্টু। অটো ছেড়ে দিল। সঞ্জুর সামনে শৌখিন বসা, খুব অস্বস্তি লাগছে সঞ্জুর। এই লোকটা সামনাসামনি হতেই কেমন যেন লাগে এখন, অস্বস্তি ঘিরে ধরে। সঞ্জু কিছুতেই বুঝতে পারে না লোকটা সেদিন হঠাৎ করে ওরকম একটা কথা কেন বলল। সঞ্জু জানে সে শৌখিনকে পছন্দ করে, কিন্তু সেটা সব সময় থাকে তার মনে মনে। তাহলে লোকটা কি করে বুঝলো সেটা? ব্যাপারটা কি কোনো রকমভাবে চোখে মুখে ফুটে উঠেছে তার? কথাটা মনে হতে লজ্জায় মাটির ভেতর ঢুকে যেতেই ইচ্ছে হয় সঞ্জুর। কি বড় অপমানজনক ব্যাপার, ইস! পুরো রাস্তা অস্বস্তিতে কাটলো সঞ্জুর। মাথা নিচু করেই বসে রইল সারা পথ। চোখে মুখে আবার কি থেকে কি প্রকাশ পেয়ে যায় সেই ভয়ে মাথা তুলে তাকাতেও সাহস হয়নি। শৌখিন অটোতে বসে চুপচাপ থাকলো। সামনে সঞ্জুকে চুপচাপ মাথা নিচু করে বসে থাকতে দেখে খারাপ লেগেছে তার। সে চায় না সঞ্জু এইরকমভাবে থাকুক। সঞ্জুকে আগে যেরকমভাবে দেখেছে সেরকমভাবেই দেখতে চায়। সঞ্জুকে এরকম থাকতে দেখে ভালো লাগে না তার, একদমই ভালো লাগে না। পাত্রীর বাড়ির সামনে অটো থামলো। সবাই নামলো অটো থেকে। গেট পেরিয়ে বাড়ির ভেতরে ঢুকে চাঁদনি বলল।
ভুল বাড়িতে চলে এলাম না তো মন্টু কাকা? তুমি কি শিওর এই বাড়িটাই?
শিওর না তো কি, দেখলি না আরও একটা অটো দাঁড় করানো?
চাঁদনি আর কিছু বলল না। একটা বোকার মতো প্রশ্ন যে সে করে ফেলেছে সেটা বুঝতে পারল। ঘরের ভেতর পা দিয়ে পাত্রীকে দেখে মন্টু অস্ফুট স্বরে বলল।
মাশাআল্লাহ,
সঞ্জু শুনতে পেল মন্টু কিছু একটা বলছে। সঞ্জু ফিসফিস করে জানতে চাইল।
কি বলছো মন্টু কাকা?
মন্টু সঞ্জুর কানের কাছে মুখ এগিয়ে বলল।
এই মেয়ে তো আসমান থেকে নেমে আসে পরীর মতো রে সঞ্জু।
সঞ্জু মনে মনে প্রমোদ গুনল।
ঝন্টু কাকার বিয়ে বোধহয় এবারও হলো না। আহারে বেচারা ঝন্টু কাকা।
পাত্রীর বাড়ির লোক মন্টুদের বসার জন্য চেয়ার এগিয়ে দিল। মন্টু তো বসে পাত্রীকেই দেখতে লাগলো শুধু। চাঁদনি কেবল মিটিমিটি হাসছে মন্টুর এমন অবস্থা দেখে। সঞ্জু বসে বসে সবাইকেই দেখছে। কতক্ষণ আর মাথা নিচু করে বসে থাকা যায়? সঞ্জু একসময় শৌখিনের দিকেও তাকালো, শৌখিন আরেক দিকে তাকালো। সঞ্জু কিছুক্ষণ শৌখিনের দিকেই তাকিয়ে রইল, কিন্তু হঠাৎ করে তাকে বিব্রত অবস্থায় ফেলে দিল শৌখিন। হুট করেই সেও তাকালো সঞ্জুর দিকে। শৌখিনের সাথে চোখাচোখি হতেই সাথে সাথে চোখ নামিয়ে ফেলল সঞ্জু। কি কি দরকার ছিল তার দিকে তাকানোর? এতক্ষণ চুপি চুপি তার দিকে তাকিয়েছিল, বুঝতে পারলে কি ভাববে লোকটা? হায় আল্লাহ! মন্টু পাত্রীর বাড়ি থেকে ফেরার সময় আধ পথ এসে অটো থামিয়ে নেমে পড়ল অটো থেকে। মনে মনে ক্ষুব্ধ সে, ভীষণ ক্ষুব্ধ। সাবির সাহেব অটোর ভেতর বসে রাগী গলায় চেঁচিয়ে ডাকলেন,
মন্টু, মন্টু।
কিন্তু মন্টু ডাক শুনেও শুনল না। সে হনহন করে হেঁটেই চলেছে। কোথায় যাচ্ছে তা নিয়ে তার মাথা ব্যথা নেই। এবার আর বাড়ি যাওয়া পর্যন্ত ধৈর্য ধরে রাখেনি মন্টু। গাড়ির ভেতরে বসে ঝামেলা শুরু করে দিয়েছে। পাত্রীর বাড়ি থেকে বের হয়ে এসে সাবির সাহেবের সাথে বসেছিল এক অটোতে। ঝন্টুকে দিয়েছিল চাঁদনিদের সাথে। অটোতে বসে আগের মতো হুমকি দিল মন্টু।
এই মেয়ের সাথে কিছুতেই ঝন্টুর বিয়ে দিতে পারবে না তোমরা। যদি দেওয়ার চেষ্টা করো তাহলে আমি বাড়ি থেকে চলে যাব। দিন যাবে, মাস যাবে, বছরও ফুরিয়ে যাবে, তবুও আর খুঁজে পাবে না আমায়। ফেরারি হয়ে যাব আমি, ফেরারি।
সাবির সাহেব এত সহজে আর মেনে নিলেন না এবার। রোজ রোজ এক ঝামেলা পোহানো যায় না। গাড়ির ভেতর এ নিয়ে কথা কাটাকাটি হলো, ঝগড়া হলো তুমুল বেগে। তারপর মন্টু নেমে গেল গাড়ি থেকে। হেঁটেই চলেছে মন্টু, থামার নামগন্ধ তার নেই। সাবির সাহেব শুধু রাগে ফুঁসছেন বসে বসে। পারভেনু বিবি অটো থেকে নেমে কাঁদো কাঁদো গলায় ডাকলেন।
আহারে, পাগলামি করে না বাপ, ফিরায় ফিরায় কইছি।
পারভেনু বিবির ডাক মন্টুর কানে গেল বলে মনেই হলো না। মন্টু ইতিমধ্যে অনেক দূরে চলে গেছে। শৌখিন এমন কাণ্ড দেখে চুপ করে বসে থাকতে পারল না। অটো থেকে নেমে সে দৌড়ে গেল মন্টুর কাছে। মন্টুকে ধরতে একটু বেগ পেতে হলো অবশ্য। শৌখিন গিয়ে পেছন থেকে জাপটে ধরল মন্টুকে। আকুতি নিয়ে বলল,
যাবেন না ভাই, যাবেন না।
মন্টু শৌখিনের হাত ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করে বলল,
হাত ছাড়েন ভূত ভাইয়া, আমি চলেই যাব। যেখানে আমার মতের কোনো গুরুত্ব নেই সেখানে এক মুহূর্ত থাকবো না আমি। ছাড়েন আমায়।
শৌখিন ছাড়ল না।
না, আপনি যেতে পারবেন না, যেতে দেব না আপনাকে। অটোতে ফিরে চলেন।
সবাই অটোর কাছে দাঁড়িয়ে দেখতে লাগলো দূরের শৌখিন আর মন্টুকে। মন্টু আর শৌখিনের মাঝে বিবাদ হচ্ছে। ঝন্টু এমন অবস্থা দেখে প্রায় কেঁদেই ফেলেছিল। চাঁদনি ধমক দিয়ে বলল,
আহ ঝন্টু কাকা, কাঁদো কি করে? শরম করে না? পুরুষ মানুষ হয়েও এভাবে কাঁদো?
চাঁদনির ধমক শুনে ঝন্টু শান্ত হয়ে যায়। ওদিকে মন্টু আর শৌখিনের মাঝে ধস্ত বিধ্বস্ত শুরু হয়ে যাওয়ার মতো অবস্থা। ঝন্টু একবার শৌখিনকে ছাড়িয়ে প্রায় চলে যেতেই নিয়েছিল, কিন্তু শৌখিন আবারও ধরে ফেলে। তবে শেষ পর্যন্ত ধরেও রাখা গেল না, মন্টু গেল তো গেলই। শৌখিন ব্যর্থ হয়ে অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে অটোর কাছে ফিরল। সাবির সাহেব কড়া মুখে সবাইকে আদেশ দিলেন,
সবাই গাড়িতে ওঠো এক্ষুনি।
রাত হয়েছে অনেক, আকাশ পরিষ্কার, আজ সারাদিনেই বৃষ্টি হয়নি, মাটি শুকিয়ে গেছে প্রখর রোদে, বাইরে ঠান্ডা, বাতাস ভালোই আছে। শৌখিন একা বসে আছে কদমতলায়। মন্টু এখনো বাড়ি ফেরেনি। ঘরের ভেতর বসে পারভিন বিবি কাঁদছেন। হেলেনা চাঁদনি থামতে বলছে তাকে, তাও থামছেন না। ঝন্টু নিজের ঘরে ঘুমিয়ে পড়েছে, কখন যে ঘুমিয়ে পড়েছে নিজেরও খেয়াল নেই। সাবির সাহেব কঠিন মুখ করে দরজা আটকে বসে আছেন নিজের রুমে। আনতে যাবেন না তিনি মন্টুকে, একটা শিক্ষা হওয়া উচিত মন্টুর। সঞ্জু বারান্দায় দাঁড়িয়ে প্রবেশদ্বারের দিকে তাকিয়ে আছে, যদি দেখা যায় মন্টু কাকাকে। মাঝে মাঝে শৌখিনকেও দেখছে। লোকটার মন যে খুব খারাপ সেটা দেখেই বোঝা যাচ্ছে। রাত আরও গভীর হলো, মন্টু এলো না। শৌখিন অস্থিরতা নিয়ে আর বসে থাকতে পারল না। উঠে প্রবেশদ্বারের দিকে যেতে নিলেই কেউ একজন একটা হাত টেনে ধরল তার। শৌখিন থেমে গেল। পেছনে তাকাতে দেখতে পেল সঞ্জুকে। সঞ্জু কাঁপা কাঁপা গলায় প্রশ্ন করল।
কোথায় যাচ্ছেন?
ওনাকে ফিরিয়ে আনি গিয়ে।
পারবেন না। মন্টু কাকা কোথায় গেছে সেটা কি জানেন আপনি? তাছাড়া এই গ্রামও তো ভালো করে চেনেন না। কোথায় যেতে কোথায় চলে যাবেন কে জানে?
শৌখিন সঞ্জুর হাত ছাড়িয়ে নিয়ে বলল।
ঠিকই ফিরিয়ে নিয়ে আসবো ওনাকে, চিন্তা করবেন না।
শৌখিন একটু হাসার চেষ্টা করলো। সঞ্জুর আর কোনো কথা না শুনে বেরিয়ে গেল বাড়ি থেকে। সঞ্জু শুধু তাকিয়ে রইল দূর অন্ধকারে।
কে জানে, একজনকে খুঁজতে গিয়ে সে নিজেই না হারিয়ে যায়। মন্টু কাকা তো বাড়ি জেনে ঠিকই আসতে পারবে, কিন্তু সে কি করবে?
সঞ্জু চিন্তায় পড়ল। রাতের আধার কেটে পূব আকাশে আলো ফুটতে শুরু করেছে। গাছে গাছে ডেকে উঠছে পাখিরা। এখনও না তো মন্টু বাড়ি ফিরেছে, না তো শৌখিন। সঞ্জু নিজের ঘরে জানালায় ধরে বসে পথের দিকে তাকিয়ে আছে। নীরস তার চোখের চাহনি।
কোথায় গেল মন্টু কাকা? আর কোথায় বা গেল শৌখিন লোকটা?
সঞ্জুর চোখ হঠাৎই সচকিত হয়ে উঠল। হাজারো আনন্দ খেলে গেল দু চোখে। সে ছুটে বের হলো ঘর থেকে। বাড়ির সামনে এসে উঁচু গলায় সবাইকে ডাকলো।
কোথায় গেলে তোমরা? মন্টু কাকা আসছে। দাদি গো, মন্টু কাকা আসছে।
মন্টু কাছে আসতে সঞ্জু অভিমানী গলায় বলল।
কোথায় গিয়েছিলে? কোথায় ছিলে সারা রাত?
মন্টু কিছু বলার জন্য মুখ খুলতে নিলেই ঘর থেকে পারভেনু বেবি এসে মন্টুকে ধরে কাঁদতে শুরু করলেন। মন্টু মায়ের এমন বাচ্চামি দেখে বলল,
আরে আম্মা কাঁদো কেন? কান্নার প্রতিযোগিতায় নাম লিখেছো নাকি?
পারভেনু বেবি কিছু বললেন না, শুধু কাঁদতে লাগলেন। চাঁদনি হেলেনা এসে প্রশ্নের ভাণ্ডার খুলে বসল মন্টুর কাছে। সঞ্জু অবিশ্বাস্যভাবে তাকিয়ে আছে শৌখিনের দিকে।
কি করে খুঁজে পেলেন উনি মন্টু কাকাকে? মন্টু কাকাকে বাড়িতে নিয়ে আসা তো চারটিখানি কথা না। যেভাবে চলে গিয়েছিল তাতে 10 দিনের আগে হয়তো কিছুতেই ফিরত না। আগের ঘটনা থেকেই তা উপলব্ধি করা যায়। তাহলে উনি কি করে?
শৌখিন ধীর পায়ে এগিয়ে আসলো সঞ্জুর দিকে। পাশ কাটিয়ে যাওয়ার সময় দাঁড়ালো, নিচু স্বরে বলল,
বলেছিলাম না ওনাকে ফিরিয়ে নিয়ে আসবো, আমি আমার কথা রেখেছি।
শৌখিন হেসে পাশ কাটিয়ে চলে গেল। শৌখিনের কথাটা বেশ মনে ধরল সঞ্জুর। কি ছিল ওই কথার মাঝে? সঞ্জু নিজের অজান্তেই হাসল। তারপর পেছনে ফিরে শৌখিনের যাওয়ার দিকে তাকিয়ে মনে মনে বলল,
কে আপনি?
বৃষ্টি পড়ার টুপটাপ শব্দ হচ্ছে। রাতের অন্ধকারে বৃষ্টি হওয়া মানে যেন কারো বিষাদ হৃদয় থেকে রক্তক্ষরণের মতো, যেন হাজার কষ্টের সাক্ষী হয়েই বৃষ্টির আকাশ থেকে ঝরে পড়া। আর সেই বৃষ্টির মাঝে কেউ একজন নিজের কষ্ট উপলব্ধিতে দাঁড়িয়ে আছে শূন্য মনে, যে অনুভব করতে পারছে না বৃষ্টির শীতলতা, দাঁড়িয়ে আছে ঠিক একটা পাথরের ন্যায়। সঞ্জু অনেকক্ষণ ধরেই দেখে যাচ্ছে পাথরের ন্যায় দাঁড়িয়ে থাকা মানুষটিকে।
লোকটা রাতের বেলা কেন ভিজছে বৃষ্টিতে?
বাড়ির সবাই মনে হয় ইতিমধ্যে গভীর ঘুমে আচ্ছন্ন। কি ভাবছে লোকটা? সবাই গভীর ঘুমে তলিয়ে আছে বলে কেউ তার এই পাগলের মতো বৃষ্টিতে ভেজা দেখতে পাবে না? কিন্তু ও তো ঠিকই দেখছে, লোকটার সমস্যা কি? এভাবে দাঁড়িয়ে থেকে এসব দেখতে সঞ্জুর ভালো লাগছে না। সঞ্জু নিজের নীল রঙের ছাতাটা নিয়ে বের হলো রুম থেকে। সদর দরজা ভেজানো ছিল, সেটা খুলতেই কেমন একটু ভোঁতা শব্দ হলো। সঞ্জু সকচকিত হয়ে তাকালো আশেপাশে। নীরবে দরজার কাছে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে বোঝার চেষ্টা করলো বাড়ির লোকজন কেউ জেগে উঠেছে কিনা। না, কোনো সাড়া শব্দ পাওয়া যাচ্ছে না। সঞ্জু খুব সাবধানে পা ফেলে ঘর থেকে বের হলো। এক মুহূর্তের জন্য মনে হলো লোকটার মাথায় সমস্যা আছে। লোকটা দরজা কিভাবে এমন করে খুলে রাখতে পারে? যদি এদিক দিয়ে কেউ এসে ঘরে ঢুকে কিছু নিয়ে যায় তখন? লোকটার কি সে বিষয়ে কিছু যায় আসে না? নাকি এই ঘরে তার কোনো জিনিসপত্র নেই বলে সে পরোয়া করে না? সঞ্জুর হঠাৎ মনে হলো,
লোকটা বেইমান, হোক তার কিছু নেই এ ঘরে। চোরে এ ঘরের জিনিসপত্র নিয়ে গেলেও তার কিচ্ছু যায় আসে না। কিন্তু যে ঘরে এতদিন থাকলো খেলো, সে ঘরে এত বড় সর্বনাশ হবে ভেবে কি তার খারাপ লাগে না?
সঞ্জু আকাশ পাতাল ভাবতে ভাবতে শৌখিনের দিকে এগিয়ে যেতে লাগলো। শৌখিন কদম গাছের সামনে দাঁড়ানো। বারান্দার লাইটের আলোয় সঞ্জু পেছন থেকে দেখতে পেল লোকটা ভিজে একাকার। সঞ্জু ছাতা দিয়ে শৌখিনের মাথার ওপর থেকে বৃষ্টি আড়াল করলো। খানিকের জন্য থমকে গেল শৌখিন। পাশে তাকাতেই সঞ্জু বলল,
রাতে ভিজেন কেন বৃষ্টিতে? শীত লাগে না? পাথরের ন্যায় দাঁড়িয়ে থাকেন, বা ব্যথা করে না?
না, করে না।
শান্ত কণ্ঠে উত্তর দিল শৌখিন। সঞ্জু একবার শৌখিনের পায়ের দিকে তাকিয়ে বলল,
আপনার কি রোবটের পা, যে পা ব্যথা করে না?
রোবট নিয়ে আমাদের আরও একদিন কথা হয়েছে।
তো একটা বিষয় নিয়ে যে একবারই কথা বলা যাবে আর কোনোদিনও বলা যাবে না, এমন কোনো নিয়ম আছে?
জানি না।
সঞ্জু সঙ্গে সঙ্গে কিছু বলল না, খানিক চুপ থেকে বলল,
কবে বলবেন আমায়
কি?
আপনার পরিচয়?
কয়েকদিন ধরে তো চুপ ছিলেন, তাহলে আজ আবার কেন শুরু করলেন?
চুপ ছিলাম কারণ দেখতে চেয়েছিলাম আপনি স্ব ইচ্ছায় বলেন কি না, কিন্তু আপনি বলেননি, তাই আমাকে আবার জিজ্ঞেস করতে হলো। বলবেন না আমায়? সেদিন তো বলেছিলেন বলবেন, তাহলে বলছেন না কেন?
নিশ্চয়ই বলবো আপনাকে,
আশ্বাস দিয়ে বলল শৌখিন।
কবে?
আষাঢ় শেষ হওয়ার আগে।
আবার আষাঢ়? কি আছে এই আষাঢ়ে? আষাঢ় তো সাধারণ একটা মাস, বৃষ্টির মাস, তাহলে এত আষাঢ় আষাঢ় কেন করেন?
সেটাও বলবো আপনাকে, খুশি হবেন তখন।
সঞ্জু কিছু বলতে গিয়েও বলল না, একটু দম নিয়ে নিজেকে শান্ত করে বলল,
আরও ভিজবেন বৃষ্টিতে, নাকি ঘরে যাবেন?
ভিজি আরও একটু, ভিজতে কিন্তু খারাপ লাগে না। আপনি ভিজবেন?
শৌখিনের হঠাৎ এমন প্রশ্নে সঞ্জু একটু হকচকে গেল, কিন্তু দ্রুত উত্তর দিল,
জি না, ভিজব না আমি। আমার আপনার মতো মাথা খারাপ না।
আমার মাথা খারাপ?
সহজভাবে জানতে চাইল শৌখিন।
জি, মেন্টালিটিতে সমস্যা আছে আপনার।
সঞ্জু শৌখিনের মাথা থেকে ছাতা সরিয়ে যাওয়ার জন্য পা বাড়িয়ে থামল আবার, পেছন না ফিরেই বলল,
দ্রুত ঘরে গিয়ে কাপড় পাল্টান, নয়তো জ্বর আসবে।
সঞ্জু ভালো করে জানে শৌখিনের ওসব জ্বর টর কিছু আসবে না, আসার হলে আগেই আসতো। তারপরও জ্বরের কথাটা কেন বলল? দরদ দেখাতে চাইলো কি কোনোভাবে, নাকি মানুষটার জন্য তার একটু বেশি চিন্তা? হলরুমের পুরনো দিনের দেয়াল ঘড়িটার শব্দ করে জানান দিল সকাল 10টা বেজে গেছে। হলরুমে চারজন ব্যক্তি উপস্থিত, মন্টু, ঝন্টু, সাব্বির আর সঞ্জু। সঞ্জু সাব্বির একসাথে বসে মোবাইলে গেমস খেলছে, উল্লাস করছে। মন্টু বসা ছিল ওদের বিপরীত সোফায়, পিঠা খাচ্ছিল। সাব্বিরদের এমন উল্লাস দেখে আর স্থির থাকতে পারল না, সে গিয়ে ধপ করে বসলো সাব্বিরের পাশে, একেবারে গা ঘেঁষে বসলো। মোবাইলের দিকে হাত বাড়িয়ে দিয়ে বলল,
দে মোবাইলটা এদিকে দে।
সাব্বির মোবাইল দূরে সরিয়ে ফেলল মন্টুর থেকে, বলল,
তোমায় কি আর গেমস খেলার বয়স আছে?
না, আমার নেই, তোদের আছে। আমার থাকবে কি করে? আমি তো 100 বছরের বুড়ো থুরথুরে, কিছুই ধরতে পারি না। হ্যাঁ, আর তোরা হলি তরুণ সমাজ, গায়ে সুপারম্যানের শক্তি। আজ তো একটা বিল্ডিং উঠিয়ে আছাড় মারতে পারবি।
মন্টুর কথা গায়ে লাগলো সাব্বিরের।
মন্টু কাকা, তুমি কিন্তু।
শোকেন, ও শোকেন, কই গেলা তুমি?
কেউ একজন ডাকতে ডাকতে এগিয়ে আসছে হলরুমের দিকে। এমন আজব ডাক শুনে সাব্বির নিজের কথা শেষ করতে পারল না, থেমে গেল মাঝপথে। মন্টুর দিকে তাকিয়ে প্রশ্ন করল।
শোকেন কি জিনিস গো মন্টু কাকা?
মন্টু কিছু উত্তর দেওয়ার আগে শোকেন শোকেন করতে করতে উপস্থিত হলেন পারভেনু বিবি। সাব্বির পারভেনু বিবিকেই জিজ্ঞেস করল।
কিসের কথা বলো দাদি?
আরে শোকেন, শোকেনের কথা কই।
সঞ্জু ভাবতে ভাবতে বলল।
শোকেন? শোকেন মানে কি? দাদি, তুমি কি শোকেজের কথা বলছো?
আরে না, আমি তো ওই পোলার কথা কই। রুমে গিয়া খুঁজা এলাম, দেহি পোলাটা নাই।
সাব্বির কিছুটা আঁচ করতে পেরে বলল।
শৌখিন ভাইয়ের কথা বলছো?
হ হ, হ্যার কথাই কই। কই গেল পোলাডা?
সঞ্জুর কেন জানি গায়ে লাগলো খুব। পারভেনু বিবির মুখে শৌখিনের নামটা এমনভাবে শুনতে একেবারে ভালো লাগলো না তার। সে তেজি গলায় বলল।
ওনাকে তুমি শোকেন বলছো কেন? ওনার নাম কি শোকেন নাকি? শৌখিন, শৌখিন নাম ওনার।
ওই একই তো শোখেন। তা কই গেছে পোলাডা? তুই দেখছো সাজু? ওই সাবু, তুই দেখছো? মন্টু ঝন্টু তোরা দেখছো?
এখানে পারভেনু বিবি মূলত সঞ্জুকে সাজু আর সাব্বিরকে সাবু বলেছে। এবার সাব্বিরের মেজাজ বিগড়ে গেল।
তোমার সমস্যা কি দাদি?
কি কি সমস্যা আমার?
সাবু কি? হ্যাঁ, সাবু কি? ইচ্ছা করে তুমি আমাদের নাম আবোল তাবোল ডাকো, আমাদের সঠিক নাম ধরে ডাকতে তোমার অ্যালার্জি। আর ওদিকে নিজের ছেলেদের নাম তো একেবারে সঠিক বানান উচ্চারণে ডাকো।
তোগরে নাম কঠিন, সাব্বুর সাজ্জু কইতে কইতেই ভাত খাওনের খিদা লাইগা যায়।
ভাত খাওনের কেন, একটা সমুদ্রের পানি খাওনের খিদে লাগে সেটা বলো।
মন্টু সাব্বিরকে ধমক দিয়ে বলল।
আহ সাব্বির, চুপ কর।
তারপর মায়ের দিকে কোমল চোখে তাকিয়ে বলল।
আম্মা, ভূত ভাই তো ভাইজানের সাথে খেতে গেছে।
পোলাডার লগে একটু কথা আসিল, দেখা সাক্ষাৎই পাউন যায় না পোলাডার।
পারভেনু বিবি নিজের রুমে যাওয়ার জন্য পা বাড়ালেন। সাব্বির মন্টুর দিকে তাকিয়ে বিড়বিড় করে বলল।
আহ মা, ছেলের ভালোবাসার শেষ নেই।
মন্টু কটমট করে বলল।
ওই সাব্বির, কি বললি?
আমার মাথা।
জোরে উত্তর দিল সাব্বির। চাঁদনি তিন তিনটা আচারের বয়াম আগলে ধরে শৌখিনের ঘরের দিকে যাচ্ছে। রুমের দরজা দেয়া, হাত আটকা থাকায় পা দিয়ে আস্তে করে আঘাত করলো দরজায়। ভেতর থেকে ভেসে আসলো।
দরজা খোলাই, জোরে আঘাত করে ভেতরে ঢুকে পড়ুন।
চাঁদনি তাই করলো, পা দিয়ে একটু জোরে ঠেলা দিল, খুলে গেল দরজা। চাঁদনি আচারের বয়াম নিয়ে রুমে ঢুকলো। টেবিলের ওপর রাখলো তিনটা বয়াম। শৌখিন অবাক হয়ে প্রশ্ন করলো।
এগুলো কি?
চাঁদনি বিস্ময় নিয়ে বলল।
এরই মধ্যে ভুলে গেছেন? আচার কি তা তো জানালাম আপনাকে।
ও, এগুলো আচার?
হুম, আচার।
চাঁদনি বয়াম তিনটা নিয়ে বিছানার দিকে এগিয়ে গেল। তিনটা বয়াম মেঝেতে রেখে নিজেও বসল। শৌখিনের দিকে তাকিয়ে বলল।
ওই যে আমরা আম কুড়িয়েছিলাম, মনে আছে?
শৌখিন মাথা নেড়ে বলল।
হুম,
এখানের আচারগুলো সেই আম দিয়েই তৈরি। আপনাকে আগেই দেখানো উচিত ছিল, কিন্তু ব্যাপারটা হলো ভুলে গিয়েছিলাম।
চাঁদনি বয়াম তিনটার দিকে আঙুল নির্দেশন করে বলল।
তিনটা বয়ামে কিন্তু তিন ধরনের আচার, টক, ঝাল, মিষ্টি মিক্স, আবার ঝাল মিষ্টি সব আচারই আছে।
চাঁদনি একটা বয়ামের মুখ খুলল। বয়ামের ভেতরে থাকা চামচ দিয়ে তেলের ভেতর থেকে উঠিয়ে আনলো এক পিস আম। তারপর তা এগিয়ে দিল শৌখিনের দিকে, খেতে বলল। শৌখিন খেয়ে বলল।
ভালো, তবে একটু বেশি ঝাল।
চাঁদনি হেসে বয়ামের মুখ আটকালো, বলল।
এগুলো এখানে নিয়ে আসার উদ্দেশ্য হলো শুধু আপনাকে দেখানো। আপনার জন্য আমি আলাদা বয়ামে দিয়ে যাব। দেখবেন এগুলো পরের বছরও ভালো থাকবে।
শৌখিনের মুখ গম্ভীর হলো। কোথাও একটা খারাপ লাগা অনুভূত হচ্ছে। শৌখিন অন্যমনস্কভাবে বলল।
হয়তো দেখার সুযোগ আর মিলবে না।
চাঁদনি স্পষ্ট শুনতে পেল না।
হ্যাঁ, কি বলছেন?
শৌখিন কিচ্ছু বলল না, উঠে রুম থেকে বের হয়ে গেল। চাঁদনি অবিশ্বাস্যভাবে তাকিয়ে রইল দরজার দিকে। লোকটা কত বড় বেয়াদব! একটা মানুষ তার কাছে এলো কথা বলতে, অথচ সে কোনো কথা না বলে এক প্রকার উপেক্ষা করে চলে গেল। চরম বেয়াদব। চাঁদনির খুব রাগ হলো, সাথে মন খারাপও হলো। শৌখিন হাঁটতে হাঁটতে কদমতলায় চলে এলো, বসলো বেঞ্চিতে। একটা দীর্ঘশ্বাস ফেলে বলল।
ক্ষমতা থাকলে এখানেই সময় থামিয়ে দিতাম।